হজরত আব্দুল্লাহ ইউ মাসু দেখতে খুব খাটো খোট ছিলেন পা শিব একবার ছোট একদিন হাতীসের সে একদিন দিন খেজুর কাছে উঠতেছিলেন নিচে সাহবিরা দাদা এ তার পা দেখে ওনারা হাসতে ছিলেন এত ছোট পা হাসতে ছিলেন তসুল্লাহ বললেন সাহবিরা আমদুল্লাহর পা দেখে হাসতেছে কেমন আব্দুল্লাহর পা যদি আট পাল্লা হয় আর ওহৎ বাহাদ্দ যদি আর পাল্লা রাখা হয় অহ বাহাদ তার পায়ের সমান হবে না এই হজরতে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ শুয়ে আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব নাশ করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ